আলু ভাজি অনেক মজা। সবগুলা কাঁচা মরিচ খামো। পটল ভাজি। পটলটা একদম মিষ্টি মিষ্টি। পটল ভাজি মিষ্টি। দেখি না। আমার একটা বাজে স্বভাব আছে, ভাত খাইতে নিলে 3-4 গ্লাস পানি খাই ফেলে, পানি না খেলে পেট ভরে না। মাছটা স্বাদ আছে। ভাজি ভুজা দি ভাত খাইতে যে স্বাদ, আর কিছু দি এই তরকারি মরকারি দিয়ে আমার ভাত খাইতে ভালো লাগে না। আমি ভাজি দিয়ে ভাত খাইতে ভালোবাসি। রাঁধছি অনেক কিছু, আবার ধুন্দুল দিয়ে মাছ দিয়ে আলু দিয়েও রাঁধছি, কিন্তু খামু না। বাইরে বৃষ্টি হয়, আজকে খুব বৃষ্টি। এতদিন কি গরমটা ফালাইছে। এখন গরম পড়ছে, বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা লাগে। এই যে বড়াটা, আলুর বড়া। আলুর বড়াটা খুব সোজা, নিরামিষ আলুর বড়া।
এই যে একটা কাঁচামরিচ শেষ। কাঁচামরিচগুলো ঝাল আছে, অনেক ঝাল। ভাত খাইতাম বসছি 3টা, 3:30 বাজে। বেকেরে খাবাই দাবাই বাচ্চারে খাওয়াইছি, ঘুম পাড়াইছি, শ্বশুর শাশুড়িরে খাওয়াইছি, তারপরে খানা টানা দিই, বেবাক কাম শেষ করি, তারপরে ভাত খাইতাম বসি। মাইয়াগো জীবন, মাইয়ারা কোনোদিন পেটে খিদা লাগলেও আগে দিয়ে খাইতে পারে না। কারণ চোখের সামনে তেমন দেখা না যে বড়রা খায় নাই, স্বামী খায় নাই, বাচ্চা খায় নাই, আর আমি খাইতে বসে যাব। তাই সবাই খাবাই তো যাই, নিজে খাইতে বসি। আর ভাত নিব না, অল্প ভাত খাই, কিন্তু তৃপ্তি সহকারে খাই, যাতে মনে হয় দুটো ভাত খাইছি। অনেকে কইবো কি বাবুরে রাক্ষসের মতো ভাত খায়। না, রাক্ষসের মতো ভাত খাই না, একবারই ভাত নিছি। তোমরা যদি রান্নার ভিডিও দেখতে চাও, তাহলে বলি, আমি রান্নার ভিডিও ছাড়বো। আমার রান্না হলো শর্টকাট, মানুষ অনেক মশলাপাতি দিয়ে রান্ধে, মশলাপাতি দিয়ে রান্না করি না। আচ্ছা, তো ভালো থাকো, বাকি খাবার ক্যামেরার বাইরে খামু।